বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশনে। এটা হচ্ছে Moiran বাইপাস বিশ্ব রোড, বিশ্ব রোড সংলগ্ন। এটা হচ্ছে বিসমিল্লাহ কালাবোনা, যা হচ্ছে অনেক বিখ্যাত। বিভিন্ন ব্লগার, ইউটিউবার আপনারা দেখেছেন যে এটার ব্লগ করতে। এখানে খাবারের মান অত্যন্ত ভালো, সুস্বাদু, আর যার প্রমাণ কিন্তু আজকে এই যে এতগুলো গাড়ি, অনেক দূর থেকে লোকজন কিন্তু আসছে। এই হচ্ছে বিসমিল্লাহ কালাবোনা, একদম রোড সংলগ্ন গাজীপুর সিটি কর্পোরেশনে।
খাবার ভালো,
এই ভাই বলছেন কি খাবার ভালো ভাই?
জি, খাবার ভালো, মান ভালো, খাবারের মান ভালো।
জি, কি খেয়েছেন, কি কি খেয়েছেন আপনি সাথে?
কালো বোনা খেয়েছি, আলুর ভর্তা খেয়েছি, তারপর করলা ভাজি খেয়েছি, দই খেয়েছি।
এই সব মিলে কি মাত্র 300?
জি।
দেখেন আজকের বাজারে কিন্তু মাত্র 300 টাকায় আনলিমিটেড ভাত, ভর্তা, দই সব মিলে কিন্তু 300 টাকা। তো আজকে আমরাও আসছি এখানে খাওয়ার জন্য। ইতিপূর্বে খাওয়া হয়েছে কিন্তু কখনো ব্লগ হয়নি, কিন্তু আজকে ফার্স্ট টাইম ব্লগ করবো। চলেন let's go. আজকে আমরা চলে যাচ্ছি কে বিসমিল্লাহ কালোবোনার ভিতরে। দেখেন ভিতরে কী অবস্থা। বিসমিল্লাহ কালাবোনা, এখানে প্রচুর মানুষের সমাগম। একটু ভিতরে ঢুকলেই বোঝা যাবে আসলে মানুষের কী অবস্থা। প্রচণ্ড মানুষ একদম। এই যে কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি ভালো,
কেমন ভালো আছেন? একদম লোকজন দিয়ে পরিপূর্ণ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
যা কাকা সবসময় ভালো। আমরা কিন্তু শুধু পুরনো কাস্টমার, কখনো ব্লগ হয় নাই, তাই আজকে একটু ভিডিও করলাম কাকাকে নিয়ে। আপনার ছেলে কোথায়? সুজন ভাই কোথায়?
শুধু আছে পাকরমে আছে।
বাগরমে। আজকে কয় কেজির মতো রান্না করছেন?
এই 200 প্লাস।
200 কেজি, মানে হচ্ছে প্রায় 5 মণ। আজকে আঙ্কেল বলছেন প্রায় 5 মণ গরু রান্না করছে মোহাম্মদ আকসার আলী ভাই। আকসার আলী ভাই কিন্তু 5 মণ রান্না করছে। আমরা দেখেন লোকজনের কি অবস্থা, একদম ভিড়াভিড়ি, সেই রকম লেভেলের লোক। প্রত্যেকটা টেবিলে কিন্তু জায়গা নেই, পুরো পুরো পরিবার নিয়ে আসছে। এই খোকো বাবু ও আসছে, দেখেন একদম কোনো জায়গা যদি আপনি ফাঁকা পান। তো আমরা কষ্ট করে কিন্তু একটা সিট এখানে অ্যারেঞ্জ করছি। জাস্ট লোক দেখাচ্ছি কি পরিমাণ লোকজন কিন্তু গাজীপুর, বিভিন্ন ঢাকা, বিভিন্ন আনাচে কানাচ থেকে আসছে। এই টেবিলটা আমাদের জন্য বরাদ্দ, আমরা এখানে খাবো। এই কিন্তু অলরেডি যে দেওয়া হয়ে গেছে সালাদ, মিক্স সালাদ কিন্তু আছে, ভর্তা, ভাত, আনলিমিটেড সব কিছু কিন্তু আছে। হ্যাঁ, আমরা এই কিছুক্ষণের মধ্যে খাবো এবং রিভিউ দিব যে খাবারটা কেমন হয়েছে। এখানে প্রায় 200 লোকের ক্যাপাসিটি, প্রায় 200 লোকের ক্যাপাসিটি, প্রায় 200 লোকে কিন্তু এখানে বসা। আপনি চাইলে এসিতে বসে খেতে পারেন, ওখানে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা কিন্তু ওখানে আছে। তো এখানে প্রায় 5 মনের মতো আছে গরুর রান্না হয়েছে। আমরা ইতিপূর্বে কয়েকবারই খেয়েছি, তো আজকেও দুজন ফ্রেন্ড নিয়ে আসছি, আমরা খাবো, ব্লগ করবো যে খাবার কেমন হয়েছে। তো খাবার সচরাচর ভালো হয়, খাবার খাওয়ার আগেই বলি, তো আজকে নতুন করে খাবো যে আসলে কেমন হয়েছে। তো আমরা হাত ধুয়ে বসবো, তারপর আবার ভিডিওতে আসছি। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের এই food blog. Thank you so much.
জি, আমরা যদি কারো একটু রিভিউ নিই, ভাই কোনো প্রবলেম আছে রিভিউ নিলে? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে কালো বোনা খেতে আসছেন, খেতে কেমন লাগছে ভাই?
এই প্রথমবার তো।
প্রথমবার।
হ্যাঁ, খারাপ না।
আপনি এখানে জেনে আসছেন যে এখানে খাবার ভালো হয়?
হ্যাঁ, জেনে আসছি।
ও, এটা কত টাকার প্লেট জানেন?
কত এটা শিওর জানি না।
ও আচ্ছা, যাক, আমি যতটুকু জানি এখানে 300 টাকায় আনলিমিটেড ভাত ভর্তা সাত।
330, 330 মনে হয়, একটা রিভিউ দেখছিলাম 330।
ও যাক, আমি শুনেছি 300 টাকা। যাই হোক, খাবারের মান কেমন?
10 out of 8।
10 of 8। ভাই খাবার সময় ডিস্টার্ব করতেছি, সরি। কেমন হচ্ছে খাবারটা, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, খাবার ভালো।
খাবার ভালো, গোস্ত সফট আছে?
না, তেমন না।
একটু একটু হার্ড আছে না? আচ্ছা আচ্ছা, কাকার কাছে শুনেছি আচ্ছা 5 মনের মতো রান্না হয়েছে। ভাই আপনিও খাচ্ছেন, যদি বলতেন কেমন হয়েছে খাবার?
খাবার আছে, মোটামুটি আছে। আমি এখানে সেকেন্ড টাইম এবার, তবে গতবার যেরকম খাইছিলাম খাবারটা একটু ডিফারেন্স আছে আজকে।
ও, গতবার যে খেয়েছিলেন সেটা কি আজকের থেকে বেশি মজা ছিল?
জি।
হ্যাঁ, যাক, এটা হচ্ছে রান্নার তফাৎ হতে পারে, কারণ আপনার নিজের ঘরের যে রান্না সেটাও কিন্তু মাছের স্বাদ এক এক দিন এক এক রকম হতে পারে। তো অল ওভার ভালো, আলহামদুলিল্লাহ, সবাই ভালো বলছে। ঠিক আছে, তো আমরা আজকে খাবো। তো আমরা আরেকটা টেবিলে যেয়ে দেখি ওনারা কি বলে। ভাই সরি, খাবারের সময় ডিস্টার্ব করলাম, খাবারটা কেমন লাগছে আপনার কাছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, এখানে কি আরো আগে আসছেন?
আমি বহুতবার আসছি, এই নিয়ে মানে 10 বার হইব।
যাক আলহামদুলিল্লাহ। ভাই খাবার কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
যাক, 300 টাকায় গাজীপুরের মধ্যে আনলিমিটেড ভাত ভর্তা মিলে আমার কাছে খুব চিপ এবং খুব ভালো মনে হয়। আমিও একাধিকবার আসছি, ওনারা ভালো বলছেন আর কি। যাক, আমরা দুইটা টেবিলে রিভিউ নিলাম, আর নিজেও তো খাবো, দেখাবো ইনশাল্লাহ। খাবার দেখুন সবাই কিন্তু খুব ভালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
খাবার কেমন হয়েছে ভাই আজকে?
খুবই ভালো হয়েছে।
খুবই ভালো। কোথেকে আসছেন আপনি?
আমরা আসছি মিরপুর থেকে।
মাশাআল্লাহ, দেখছেন ঢাকা সে আবেশ হোটেল ফেল, ঢাকা থেকে ওনারা খেতে আসছেন গাজীপুরে। এটা আমাদের গাজীপুরের গর্ব। আমিও গাজীপুরে থাকি, গাজীপুর আমার বাসা। নিজেও অনেকবার খেয়েছি, আজকেও আসছি। আমাদের নিজেদেরও রেস্টুরেন্ট আছে, কিন্তু এই আইটেম না, তারপরেও ভিন্ন আইটেম দেখে মাঝে মাঝে ট্রাই করি। ভাই আপনার কাছে কেমন লাগছে? সত্যিই ভালো। মানে ঢাকা থেকে যে আসছেন এটা কি সার্থক?
হ্যাঁ, ঢাকার অন্য যে কোনো হোটেলের থেকে এখানকার বিফ ভালো আমার কাছে মনে হয়েছে আর কি।
যাক, হ্যাঁ, উনি যে আকবর কাকা আছেন উনি কিন্তু নিজেই গোস্ত সংগ্রহ করেন একাধিক কষাই থেকে, ভালো হওয়ার কথা। যাক, আমরাও খাচ্ছি ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন।
এই হচ্ছে আমরা তিনজনের একটা প্যাকেজ নিয়েছি। এখানে আলু ভর্তা আছে, গোশত আছে, সালাদ আছে, আরও সবজি থাকে, আপনার হচ্ছে এই যে করলা ভাজি বা এই টাইপের থাকে, এবং ডাল থাকে। দইটা এখন অ্যাড হয় নাই, দই দিবে। এই সব মিলে কিন্তু 300 টাকা। তো এই 300 টাকার খাবারটা আজকে আমরা কিন্তু সবাই যে আমাদের মনসুর ভাই আছে, ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আর জোরে কথা বলেন, অনেক মানুষ তো শোনা যায় না। ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বাসা কি এইদিকেই?
হ্যাঁ, আমার বাসায় বিসমিল্লাহ কালোবোনা হোটেলের পিছনেই আমার বাসা।
ভাই, বাবু ভাই,
জি, আমার এই বিসমিল্লাহ হোটেলের পাশেই ভাড়া এবং বাসা, এবং আমরা দীর্ঘদিন ধরে এই খাবারের সাথে সংযুক্ত আছি এবং আমরা মানুষকে ইনভাইট করি যে আপনার একটা বার আপনারা এই খাবারটা একটু টেস্ট করে যান যে খাবারটা কেমন স্বাদের। তো গাজীপুরে যারা বাহিরে আছে, গাজীপুরে তো ম্যাক্সিমাম মানুষের চিনে এই কালাভুনাটা। গাজীপুরের বাহিরে যারা আছে তাদেরকে আমরা বলতেছি যে একবার এসে ঘোরার উদ্দেশ্যে এসেও আপনারা একবার খেয়ে যান।
যাক, বাবু ভাই বলতেছেন যে এখানে খাবার ভালো, আমিও খেয়েছি আলহামদুলিল্লাহ ভালো। তো আবার খাবো আর কি, এখন দেখি কেমন হচ্ছে খাবারটা। চলেন। বিসমিল্লাহির রহমান রহিম। সামনে কিন্তু ওই যে কালো বোনা আসছে, দেখি একটু কাছে আনেন, দেখেন যে কয় পিস দিয়েছে। 1 2 3 4 5 6, সব মিলে 6 পিস। এখানেও 1 2 3 4 5 6 7, 6 থেকে 7 পিস মাঝারি আকারের গোশত, হাড় সহ, প্রত্যেকটা একটা হাড় থাকে, এটা ভালো একটা দিক। আমি তাহলে প্রথমে এক টুকরো নিয়ে বিসমিল্লাহ ট্রাই করবো যে কেমন। সুজন, এখানে কিন্তু একটা ভাই আছেন আমার, ওই যে আকবর কাকার ছেলে সুজন ভাই, অত্যাধিক আন্তরিক মানুষ উনি। উনি কিন্তু আসলে খোঁজ খবর রাখেন, শুধু আমি না, আসলে সবার খোঁজ খবর রাখেন যে খাবার কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আগেও দুই দুইবার খেয়েছি, দুই তিনবার খেয়েছি, আগের মতোই। তো আজকে যেটা লাগছে সেটা হচ্ছে, অন্যদিন গোস্তটা কিন্তু একটু সফট ছিল, আজকে একটু হার্ড বলছে মানুষ, আমিও দেখলাম যে একটু হার্ড, কিন্তু স্বাদের কথা যদি বলেন স্বাদ সে আগের মতোই আছে। খুব স্পাইসি, জাল এবং হচ্ছে কালো বোনা যেরকম হওয়ার কথা আর কি, ঘন একটা ঝুল। এই দেখেন ঝুলটা কিন্তু যথেষ্ট ঘন, অল্প একটু ঝুল নিলে আর পুরো ভাতটা কিন্তু মাখানো হয়ে যায়। হ্যাঁ, এখানে 6 পিস গোস্ত সহ এই ভর্তা, একটু ভর্তা খেয়ে দেখি। আরেকবার সুজন ভাই একটু ভর্তা বানিয়ে দিয়েছিলেন, অস্থির হয়েছিল সেই ভর্তাটা কিন্তু।
সরিষা তেল, আপনার সরিষা তেলের ভর্তা ঠান্ডা দিনে খুবই মজা। সরিষা তেলের ঝাঁঝ আসতেছে, একটু ঝাল ঝাল ভর্তা, ভর্তাটাও বেশ মজা, গুস্তটাও মজা। যেহেতু ভিডিও লং হবে সেজন্য আমরা জাস্ট অল্প রূপে ট্রাই করছি। সালাডটা সচরাচর সবসময় ওনাদের সুনাম আছে, আজকে একটু খেয়ে দেখি। এটা যে কি টমেটো না, এখন আনসিজন তো, তাই টমেটোটা একটু হলদে কালার। আর এটা বিশেষত্ব হচ্ছে বিসমিল্লাহ কালাভুনার, এখানে আনলিমিটেড ভাত পাবেন, একটা করে দই পাবেন, ভর্তা পাবেন, একটা সবজি পাবেন, কালো ভুনা পাবেন, ভাত আনলিমিটেড এবং ডাল, এসব কিছু মিলে 300 টাকা। 300 টাকায় কিন্তু এত ভরপুর খাওয়া আমার মনে হয় না বাংলাদেশে পসিবল, হতেও পারে আরও কম টাকায় হয়, কিন্তু এই এত সব আইটেম দিয়ে এত মজাদার খাবার খুবই কম। আমার কাছে ভীষণ ভালো লাগে যখন ঢাকার বাইরে থেকে কেউ আসেন, আমি ওনাদেরকে এখানে নিয়ে আসি, আমার ভালো লাগে। তো এই এটা কি বলে সালাডটা কিন্তু সবসময় ভালো, এটার মধ্যেও সরিষা তেল দেওয়া থাকে, সরিষা টরিষা দিয়ে মিক্সড একটা সালাদ। লেবু, এই লেবুটাও খুব মজার একদম। ওনারা হচ্ছে কাগজি লেবু বা ওই যে গন্ধরাজ গন্ধওয়ালা যে লেবুগুলো দেয়, এই লেবুগুলো কিন্তু তারা ইউজ করে। অর্থাৎ সকল ক্ষেত্রে তারা হাইজিনিক এবং ভালো, প্রত্যেক ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। সালাদ বলেন, খাবার বলেন, ভাত বলেন, ভাতগুলো কিন্তু খুব জোর জোরে দেখেন, হ্যাঁ খুব সুন্দর ভাত, আপনার ওই যে কাটারি ভোগ চালের মতো, মানে কী চাল সেটা হয়তো আমি বলতে পারছি না এক্স্যাক্টলি, কিন্তু খুব ভালো চাল। এটা আবার নরম, এই গোস্তটা আমার নরম, সবগুলো হার্ড না। ওই যে যেগুলো রানের পাশের গোস্ত এগুলো একটু হার্ড হয়, আঁশগুলো একটু মোটা হয়, যেগুলো করুলি বা অন্য অন্য জায়গায় থাকে সেগুলো একটু সফট হয়। যাক, আমার কাছে ভীষণ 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 ভালো লেগেছে। আপনারা আসবেন, দেখবেন আসলে কেমন হয়।
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই আমি তো মজার খাবার খাইতে খাইতে কথা বলতে মন চাইতেছে না, আমার খুব ভালো লাগতেছে। সুজন ভাই ভালো মানুষ, আসলেই গ্যাস থেকে কিচেন থেকে ছুটে আসেন এবং আমাদের সাথে কথা বলেন। ভাই আজকে কি পরিমাণ, কাকার কাছে জিজ্ঞাসা করছিলাম যে আজকে প্রায় 5 মনের মতো রান্না হয়েছে, কথা সত্য?
100% চলতেছে আরেকটা,
আরও এক পাতিল রান্না চলতেছে।
হ্যাঁ আরেক পাতিল চলতেছে, এইমাত্র একটা আনলাম, আরেকটা চলতেছে, চুলায় উঠছে, গিয়া দেখেন।
যাক, তো মানুষ কি বলছে আপনাদের খাবার খাওয়াইতেছেন?
না আজকে আলহামদুলিল্লাহ কোনো রিপোর্ট নাই, কোনো রিপোর্ট নাই আলহামদুলিল্লাহ, সবাই ভালো বলছে।
রিপোর্ট নাই না? যাক আলহামদুলিল্লাহ ভালো। ওই যে গরু গোস্তটা কি নিজেরাই সংগ্রহ করেন?
না ভাই, গরুর গোস্তটা আমি বাইপাস আর মালিকের বাড়ি থেকে আনি, কালেকশন করি।
কসাইয়ের কাছ থেকে সংগ্রহ করেন এবং তাজা গোস্ত, তাজা গোস্ত।
জি জি, নিজে করলে ভাই ঝামেলা। হ্যাঁ তাজা গোস্ত 100%। প্রতিদিন সকাল 7টার সময় আসলে দেখতে পারবেন মাংসের প্রসেস।
আচ্ছা আচ্ছা, আজকে যে ঢাকা থেকে লোক আসলো, অনেক দূর থেকে লোক আসতেছে, তাতে আপনারা
ভাই আজকে লোক আসছে অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে।
যাক মাশাআল্লাহ, চিন্তা করছেন তাহলে সুদূর জামালপুর থেকে গাজীপুর গরু খাওয়ার জন্য চলে আসছে।
আজকে জামালপুর থেকে লোক আসছে।
আমাদের যে আদনান যে ব্লগ করে উনিও কিন্তু এখানে খেয়েছেন। আমি আজকে ফার্স্ট টাইম ব্লগ করলাম, কেমন হয়েছে জানাবেন এবং আমাদের ফুড ব্লগের সাথে থাকবেন, আমাদের সুজন ভাইয়ের সাথে থাকবেন। সুজন ভাই উনি খুব আন্তরিক লোক, ভালো লোক, ওনার ব্যবসায় দিনে দিনে আরও উন্নতি হোক এটা আমরা দোয়া করি। আমিও হোটেল রিলেটেড, তো যার কারণে আমরা একে অপরের ব্যথা বুঝি। সবাই ভালো করুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। বিসমিল্লাহ কালো ভুনার সাথে থাকেন এবং বেশি বেশি খান।
আমার ভাইও কিন্তু ভালো মানুষ, ভালো মনের মানুষ। আমার ভাইয়েরও কাচ্চি কিং আছে চৌরাস্তায়, সবাই যাবেন ইনশাল্লাহ।
জি,
ধন্যবাদ।
প্রায় খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। মাত্র 300 টাকায় দই, তারপরে প্রায় 8 পিসের কালো বোনা গুস্ত, ভর্তা, মাখানো সালাদ, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। কেউ আসতে পারেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। ভালো থাকেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।